নমস্কার, UNIQUE CREATION চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজ এসএসসি অর্থাৎ School Service commission দ্বারা পরিচালিত আপার প্রাইমারির সিট সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরব। অনুগ্রহ করে ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন আপার প্রাইমারি সংক্রান্ত ধারাবাহিক নিউজ আপডেট পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। আপার প্রাইমারি সিট নিয়ে অনেক দিন ধরে আন্দোলন চলছে। অধিকাংশ চাকরি প্রার্থীর মনে একটাই প্রশ্ন যে আপ টু ডেট ভ্যাকান্সিতে নিয়োগ হবে তো? আর বিভিন্ন মাধ্যম থেকে বিভিন্ন খবর উঠে আসছে, এই নিয়ে আপনারা দ্বিধা দ্বন্দ্বে পড়েছেন এবং প্রচুর দুশ্চিন্তা আছেন। আজ আমি আপার প্রাইমারি সিট সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ হিসাব আপনাদের সামনে তুলে ধরব। অনুগ্রহ করে একটু বোঝার চেষ্টা করবেন। ভালো লাগলে লাইক করবেন এবং খারাপ লাগলে ডিসলাইক করবেন এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। দু হাজার চোদ্দো সালে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুসারে আপার প্রাইমারি সিট সংখ্যা ছিল চোদ্দো হাজার অষ্টআশিটি, এটা সকলেরই জানা। এই চোদ্দো হাজার অষ্টআশিটি সিটের দশ শতাংশ প্যারাটিচার এবং শিক্ষা বন্ধুদের জন্য রেখে বাকি নব্বই শতাংশের সঙ্গে প্রায় সাত হাজার সিট যুক্ত হয়ে এখন পর্যন্ত সিট সংখ্যা দাঁড়িয়েছে প্রায় একুশ হাজার সামথিং। এটি কিন্তু সরকারি অনুমোদিত সিট সংখ্যা। এই একুশ হাজার সামথিং সিটের পূর্ব ঘোষিত one is to one point four অনুপাতে যদি ডাকা হয়, তাহলে প্রায় উনত্রিশ হাজার পাঁচশো জন প্রার্থী ডাক পাবেই, এটুকু বলা যায়। কমিশন সূত্রে খবর অনুযায়ী আপারে ফার্স্ট পেজে ডাক পেয়েছে প্রায় ষোলো হাজার জন। তাহলে সেকেন্ড ফেজের জন্য অবশিষ্ট থাকবে উনত্রিশ হাজার পাঁচশো মাইনাস ষোলো হাজার সমান তেরো হাজার পাঁচশো জন। এদের সেকেন্ড ফেজে ডাকবেই শিওর। এবার আসি একটু অন্য হিসাবে। ইলেভেন টুয়েলভে ফার্স্ট এবং সেকেন্ড ও নবম দশমে ফার্স্ট কাউন্সিলিংয়ে জয়েন করেছে কমপক্ষে চার হাজার পাঁচশো প্লাস ছ হাজার দুশো আটত্রিশ সমান দশ হাজার সাতশো আটত্রিশ জন। তাহলে মোট হলো দশ হাজার সাতশো আটত্রিশ জন। এদের মধ্যে প্রায় ফিফটি পার্সেন্ট ক্যান্ডিডেট আপারে ফার্স্ট পেজে ডাক পেয়েছে। যারা ইতিমধ্যে জয়েন করেছে তারা আপারে ফার্স্ট পেজে ভেরিফিকেশানে যাবে না, ফলে সিট অনেকটা খালি হবে। এক্ষেত্রে নবম দশম ও একাদশ দ্বাদশে মোট দশ হাজার তিনশো আটত্রিশ জন যারা জয়েন করেছে তাদের ফিফটি পার্সেন্ট ধরলে হয় পাঁচ হাজার তিনশো উনসত্তর জন। এখন ষোলো হাজার থেকে পাঁচ হাজার তিনশো উনসত্তর জন বাদ দিলে দাঁড়ায় দশ হাজার ছশো একত্রিশ জন।
এই দশ হাজার ছশো একত্রিশ জন আপারে ফার্স্ট ফেজে হাজির হতে পারবে। ফলে একুশ হাজার সিটের জন্য উনত্রিশ হাজার পাঁচশো থেকে দশ হাজার ছশো একত্রিশ বাদ দিলে দাঁড়ায় আঠারো হাজার আটশো উনসত্তর জন প্রার্থী সেকেন্ড ফেজে ডাক পাবে এবং পরবর্তীতে থার্ড ফেজ বের হওয়ার সম্ভাবনা প্রবল। এদিকে আবার সামনে লোকসভা নির্বাচন, তাই সরকার চাইছে নির্বাচনের আগেই সমস্ত নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করতে। আর একটা কথা বলি, আপারের সিট সংখ্যা নিয়ে বিভিন্ন গুজব রটেছে, এগুলোতে কান দেবেন না। আপনার চিন্তা বুদ্ধি দিয়ে বিচার করুন এবং পজিটিভ এনার্জিকে বৃদ্ধি করুন। তো ফ্রেন্ডস, এই ধরনের আরও আপার প্রাইমারি সংক্রান্ত নিউজ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটিও ক্লিক করুন। এর ফলে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব তো নোটিফিকেশানের মাধ্যমে সবার আগে আপনি পেয়ে যাবেন। তো আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, পরিবারকেও সুন্দর রাখুন। ধন্যবাদ।